জাপান ফুটবল ফেডারেশন আমাদেরকে শুরু থেকে 2015 সাল থেকে 30,000 ডলার দিত। কোভিডের পর থেকে ওরা এখন দেয় 20,000 ডলার, কারণ ওদেরও ফান্ড নেই। এই জন্য বললাম যে আপনার আশা পূর্ণ হবে, কারণ এখানে আমি জাপান ফুটবল ফেডারেশন কত দেয় সেটা আপনাকে জানাই দিলাম। 15 সাল থেকে ওরা 30,000 ডলার দিত। আপনারা জানেন, এই টুর্নামেন্টটা করতে আমাদের এই টাকায় হয় না, আমাদেরকে টাকা জোগাড় করতে হয়। আমরা যদি এটা রাউন্ড রবিন লিগে করি, আমরা যদি অনেক লম্বা সময় ধরে করি, সেক্ষেত্রে তো 45,000 টাকা দিয়ে, এখন আমরা 45,000 টাকা দিচ্ছি, আমরা আগে দিতাম 25,000 টাকা। তো এই টাকা দিয়ে তো ডিস্ট্রিক্টগুলো টিম করতে পারবে না, কারণ তাদেরও তো সীমাবদ্ধতা আছে, তাদের তো ওইভাবে ফান্ড নেই। তো আমরা চাইলেই তো পারি না। আমাদের মেনলি এটা হচ্ছে ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম। ট্যালেন্ট হান্টের জন্য আমাদের যতটুকু না করলেই না, কারণ জেএফএ যে টাকাটা দেয় সেটা দিয়ে আমাদের এই টুর্নামেন্ট হয় না। এটার জন্য আমাদের বাড়তি টাকা গুনতে হয়, সেটা ফুটবল ফেডারেশনকে দিতে হয়। আপনারা জানেন, ফুটবল ফেডারেশনের ওই ধরনের ফান্ড থাকে না। ধন্যবাদ। যে ফিফা থেকে ফান্ড নিতে হলে তার ডিউরেশন লাগবে 6 মাস, ঠিক আছে? 6 মাস ধরে এটা যদি আমি টানতে পারি, দেন ফিফার ফান্ডটা পাবেন, সেটাও আফটার টুর্নামেন্ট, বিফোর টুর্নামেন্ট না, ঠিক আছে? হ্যাঁ, আপনার কথা ঠিক আছে। আমরা সব ডিএফএর কাছে এক্সিকিউটিভ কমিটিতে যেটা বলছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট হয় নাই। ওটা এক্সিকিউটিভ কমিটিতে যেটা বলছে, আমাদের ডিএফ এগুলো কিন্তু এখনও বিলুপ্ত হয় নাই, কারণ তাদের কাছে কোনো অফিসিয়াল চিঠি যায়নি, ঠিক আছে? যায় নাই। আমি আপনাকে যাবে না কেন সেটা আপনারা প্রেসিডেন্টকে জিজ্ঞেস করবেন। আপনাদের জন্য যেটা আমার ইনফরমেশন সেটা হচ্ছে যায় নাই, ঠিক আছে? আমরা এটা করার জন্য আমরা চিঠিগুলো ডিএফএকেই পাঠিয়েছি, ঠিক আছে? যেখানে ডিএফএ অ্যাক্টিভ আছে সেখানে ডিএফএ কাজ করে যাচ্ছে, যেখানে ডিএফএ ইনঅ্যাক্টিভ আছে সেখানে তার সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট যে কোনো একজন তারা টিম করছে এবং সেভাবে আমরা ডিএফএগুলোকে ফান্ড তো ট্রান্সফার হয় সরাসরি ফুটবল ফেডারেশনের অ্যাকাউন্টস থেকে তাদের অ্যাকাউন্টসে, ঠিক আছে? অফিসিয়ালি ডিএফএর কাছে কোনো চিঠি এখনো পর্যন্ত যায়নি। ওকে, আচ্ছা, আপনাদের জন্য আমারও বলছি, ফুটবল ফেডারেশনের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে নতুন প্রেসিডেন্ট, আগের president
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
নেই। নতুন প্রেসিডেন্ট আসার পরে এই ফান্ডটা রেজ করে আমি গত 2 মাস আগে সম্ভবত মালয়েশিয়া ছিলাম এএফসির কংগ্রেসে। আমি তখন তার সাথে মিটিং করেছি, কারণ সে নিউ প্রেসিডেন্ট। তাকে আমরা অফিসিয়াল সব কিছুই পাঠিয়েছি, প্রপোজাল, এভরিথিং, যেটার কন্টিনিউয়েশন করার জন্য। বাট তারপরেও সে মিটিং ছাড়া সেটা করেনি। আমি মালয়েশিয়াতে তার সাথে মিটিং করেছি, দেন ফান্ড ফাইনাল করেছি, কারণ সে তো নতুন প্রেসিডেন্ট, সে তার মতো করে তার সেটা করবে। আগের প্রেসিডেন্টেরটা সে কন্টিনিউ করবে না, সে তার মতো করে করবে। এই কারণে ফান্ড আসতে দেরি হয়েছে। ফান্ড যদি না আসে তাহলে তো আমরা শুরু করতে পারবো না, তাই না?
তো এই কারণে আমার নতুন প্রেসিডেন্টের সাথে মালয়েশিয়াতে মিটিং করতে হয়েছে, তারপরে ফান্ড ফাইনাল করেছি, দেন ফান্ড আসছে, এখন শুরু করতেছে। না, কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। ওখানে যে 11 জন খেলতে নামবে, 11 জনই যদি ভালো হয় 11 জনই নেবে, ওইটা কোচ ডিসাইড করবে। ওখানে কোচকে কোনো কিছু ফোর্স করা হচ্ছে না, তার ফ্রিডম আছে, সে খেলা দেখবে, দেখে যাদেরকে ট্যালেন্ট মনে করবে তাদেরকেই নেবে। আসলে এটা নির্দিষ্ট সংখ্যা আমি ওইভাবে বলতে পারবো না, কারণ আপনারা যখন দেখবেন যে আমরা এজ লেভেল কল করি, তখন আমরা গত বছরের এই যে আন্ডার 17 যারা যাচ্ছে, এখানেও গত বছরে যে আমাদের পাইপলাইনে যারা ছিল তাদেরকে ডেকে ট্রায়াল করা হয়েছে, দেন তাদের থেকে প্লেয়ার নেওয়া হয়েছে। এটা আমাদের লিস্ট থাকে, আমাদের আর্কাইভে ওই লিস্টটা থাকে যে আমরা কাদেরকে সিলেক্ট করলাম এবছরে, সেই লিস্টটা থাকে। প্রয়োজন অনুযায়ী আমরা সেই লিস্ট অনুযায়ী তাদেরকে কল করে ট্রায়াল করি। ওকে, দেখেন ডিস্ট্রিক্টের সীমাবদ্ধতা আপনারা জানেন, আর যখনই কি বলবো পলিটিক্যাল চেঞ্জ হয় তখন আরও সমস্যা বেশি হয়, তো সে কারণে ডিস্ট্রিক্টগুলো ওইভাবে অ্যাক্টিভ নেই। আর সীমাবদ্ধতা আছে, মেনলি সীমাবদ্ধতা, আগ্রহ নেই বলবো না, আগ্রহ আছে, তবে ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ তাদের নেই, যে কারণে করতে পারে না। কারণ আমরা যে পয়সা দিই তাতে তো তাদের টিম হয় না, তাদের টাকা লাগে আরও বেশি, সেই টাকাটা তাদের জোগাড় করতে হয়, সেটা অনেকের পক্ষে সম্ভব হয় না, সে কারণে হয় না। ঠিক আছে, ফাইনাল রাউন্ড রাজশাহীতে হবে, কবে হবে সেটা আমরা এই প্রাইমারি রাউন্ড হয়ে যাওয়ার পরে আমরা ডিসাইড করব। ওকে, 6টা ভেন্যু হচ্ছে মাগুরা, মাদারীপুর, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, রাঙামাটি। আবারও বলি আমি, মাগুরা, মাদারীপুর, রাঙামাটি, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ। সিলেট অঞ্চল থেকে আসতেছে না, আমরা অনেক চেষ্টা করে যাচ্ছি কিন্তু সিলেট থেকে ওইভাবে আসতেছে না। সিলেট ডিভিশনটা বরং পুয়ার, বেশি আসে ভালো আছে, বাকি সব যারা পার্টিসিপেট করে সব জায়গা থেকে অ্যাভারেজ, ঠিক আছে, কিন্তু সিলেটটা খুবই পুয়ার।